নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি বৃষ। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে ঠিক যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো নিশ্চিতভাবেই নক্ষত্র মৃগশিরাতে বৃহস্পতির অবস্থানের ফলাফল। দেখুন, এর আগেও আমরা আলোচনা করছি যে বৃহস্পতি প্রবেশ করছেন, তার রাশি পরিবর্তন করছেন এবং মিথুনে প্রবেশ করবেন 14ই মে 2025। 14ই মে বৃহস্পতি প্রবেশ করার পর সেখানে অবস্থান করবেন, পরবর্তীকালে কর্কট রাশিতে প্রবেশ করবেন। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, কি বুঝতে হবে? যে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি একটু বিশ্লেষণের মাধ্যমে আপনাদের এটা বোঝানোর চেষ্টা করি, তাহলে হয়তো বুঝতে সুবিধা পাবে। দেখুন, একটি প্ল্যানেট, একটি গ্রহ যে রাশিতে বসে আছে সেই রাশির কোন নক্ষত্রে বসে আছে সেটি আরও বেশি গুরুত্ব। আজকে বৃহস্পতি মৃগশিরাতে এখনো আছে, বৃষ রাশির শেষ পার্ট মৃগশিরা, সেখানে অবস্থান করছেন বৃহস্পতি। 14ই মে প্রবেশ করবেন মিথুনে, সেখানেও কিন্তু মৃগশিরাতে অবস্থান করবে প্রায় এক মাস, 13ই জুন পর্যন্ত। এবং এই যে অবস্থান, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার দ্বিতীয় ভাব, দ্বিতীয়ভাবে বৃহস্পতি অর্থ সম্পদের ক্ষেত্রে কোনো কমতি রাখবে না। কিন্তু মৃগশিরাতে স্পেশাল কি ফল দেবে সেটা চান। মৃগশিরা নক্ষত্রের দেবতা হলেন শশী, চন্দ্র, সোম দেবতা। এবং এই যে মৃগশিরার আকৃতি মৃগের মতো, মিনিং কি? অন্বেষণ করা, খোঁজা, সামথিং সার্চিং, খুঁজছি, খোঁজার চেষ্টা করছি। তাহলে দ্বিতীয়ভাবে বৃহস্পতি যখন মৃগশিরায় থাকবে এবং মৃগশিরার অধিপতি গ্রহ তো মঙ্গল, সে থাকবে কোথায়? তৃতীয়, তারপরে সে যাবে চতুর্থে। যে মঙ্গল আপনাদের সপ্তমপতি, দ্বাদশপতি। আমি মনে করি এই ট্রানজিট প্রথমত আপনার অর্থনৈতিক এনহান্সমেন্টকে রিপ্রেজেন্ট করে। আপনি একটা ভালো জব খুঁজছেন, আপনি একটা ভালো কাজ খুঁজছেন, আপনি একটা ভালো ব্যবসা তৈরি করার চেষ্টা করছেন, বা বেটার টু সে ব্যবসা খুঁজছেন, এবং সেই খোঁজার যে ফাইনাল ফলাফল, যে খুঁজতে হবে এবং খুঁজে পেতে হবে, এই বিষয়টা কিন্তু মৃগশিরাতে বৃহস্পতি অবস্থানের ফলে তৈরি হতে চলেছে। মানে এটি একটি শুভ সমন্বয়ের মধ্যেই পড়ে। দ্বিতীয়ত, অনেকে লোন নেওয়ার চেষ্টা করছেন কিন্তু লোন পাচ্ছেন না। মানুষ লোন কখন নেয়? দুটো কারণে। একটা হলো অন্যান্য জটিলতা এসেছে জীবনে, যেখানে আপনি আর্থিক বিষয়টাকে কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না, সেখানে আপনার আর্থিক ডেভেলপমেন্ট দরকার, সেখানে আপনার আর্থিক সেটেলমেন্ট দরকার। এই ধরনের বিষয়ে একটা পজিটিভিটির জায়গা কিন্তু আপনি দেখতে পারবেন, এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারবেন এবং দিন শেষে আপনি একটা লোন প্রাপ্তি করতে পারবেন, যার প্রভাবে সাময়িকভাবে আপনার অর্থনৈতিক ডিস্টারবেন্স, আপনার অর্থনৈতিক সমস্যা, আপনার অর্থনৈতিক জটিলতা সেগুলো কিন্তু মৃদু হবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে কারণে মানুষ লোন নেয়, একটা বিজনেস সেট আপের জন্য, কোনো একটা লগ্নি করার জন্য, কোনো একটা কিছু দামি কিছু পারচেস করার জন্য। তাহলে লোন নেওয়ার ক্ষেত্রে যে বাধা আপনার আসছে, যে বিঘ্ন আপনার আসছে, সেটা অনেকেই লোন নিয়েছেন কিন্তু লোন রিকভারির রাস্তা হচ্ছে, যে কিভাবে কোন পদ্ধতি অনুসরণ করে লোনটাকে রিকভার করা যেতে পারে, লোনটাকে মিটিয়ে নিয়ে নতুন একটা জীবনচক্র শুরু করা যেতে। আমি মনে করি বৃহস্পতির মৃগশিরাতে অবস্থান সেই আশাকে পূর্ণ করবে আপনার, সেই আশা পূরণের জায়গা আমরা দেখতে পারবো এবং দিন শেষে একটা অগ্রগতি, একটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন আমরা রাখতে পারছি আর্থিক বিষয়। অনেকেই প্রপার্টি রয়েছে, প্রপার্টি বিক্রির চেষ্টা করছে, তার মানে আপনি অন্বেষণ করছেন কিসের? একজন প্রকৃত ক্রেতার। অনেকে বিক্রয় করার চেষ্টা করছে, তাহলে এখানে আপনি যেমন ক্রয় করার চেষ্টা করছেন, বিক্রয় করার চেষ্টা করছেন, একটা জিনিস খুঁজছে, ক্রেতা অথবা বিক্রেতাকে খুঁজছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে, আপনার আশা পূরণ হবে এবং প্রথম দিকে আমরা দেখতে পারবো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সম্ভাবনাটা বেশি, তার সাথে সাথে পরিবার বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। অনেকের বিবাহ স্থির হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। বৃহস্পতি মৃগশিরাতে আপনার দ্বিতীয় অবস্থান করার সময় অনেকেই দেখবেন যে বিবাহ স্থির হতে পারে বা বিবাহ ক্ষেত্রে স্থিরতা আসতে পারে, নতুন পাত্র দেখা, পাত্রী দেখা, সেটা ফিক্সড হওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করতে পারব। এই কম্বিনেশনটা নেগেটিভ নয়, কোনোভাবেই নেগেটিভ বলে আমার অন্তত মনে হয় না। রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে, বৃষ রাশির জাতক জাতিকাদের বিস্তর পজিটিভিটি বাড়বে যারা ব্যবসা বা বাণিজ্য করে। যেহেতু সপ্তমপতির নক্ষত্রে গুরু থাকবেন, আপনার বাণিজ্যে বসতে লক্ষ্মী।
বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি বা প্রোগ্রেস আমরা দেখতে পাই। তবে 7ই জুনের পর যে টাইমিংটা, সেই টাইমিংটা বেশি বেটার আপনাদের জন্য, কারণ 7ই জুনের পর সাময়িক একটা স্টেবিলিটি আপনারা পাবেন। সেটা সামাজিকভাবে হতে পারে, সেটা পারিবারিকভাবে হতে পারে, সেটা কর্মজীবনের ক্ষেত্রে হতে পারে, যে দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করছেন একটু স্টেবল হওয়ার জন্য, কিন্তু কোনো না কোনো কারণবশত স্টেবল হতে পারছেন না। এই ধরনের বিষয়ে অনেকটাই প্রোগ্রেস বা অগ্রগতি আপনারা লক্ষ্য করতে পারবেন। এই ধরনের বিষয়ে সফলতা প্রাপ্তির সম্ভাবনাটাকে আমরা মনে করি আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে বৃষ, বৃহস্পতির মৃগশিরাতে অবস্থান কিছু ব্যয়প্রবণতা থেকে রিপ্রেজেন্ট করে বটে, তবে সেটি কোনো কিছু ভালো কাজের চলে, মানে গঠনমূলক কাজ। আপনি কিছু ক্রয় করলেন, বাড়ি ক্রয় করলেন, জায়গা জমি ক্রয় করলেন, কোনো একটা বিষয়বস্তু ক্রয় করার একটা চেষ্টায় থাকলেন। এই যে ক্রয় বিক্রয়ের যে পর্যায়, ক্রয় বিক্রয়ের যে পালা, তাতে কিন্তু আপনার জ্বালা অনেকটাই কম। আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের যেহেতু বৃহস্পতি তো অষ্টমপতিও এবং একাদশপতি, আনএক্সপেক্টেড কিছু গেন দিতে পারে। বাট আমি কখনোই বলছি না আপনি গিয়ে লটারি পাবেন। আনএক্সপেক্টেড গেন যে কোনো ফিল্ড থেকেই আসতে পারে, পাটকা থেকেও ইভেন আসতে পারে, বাট আমি বলছি না আপনাকে লটারি কাটতে, কারণ বার্থ চার্ট প্রকৃতভাবে বিশ্লেষণ না করে আমরা লটারি বা শেয়ার মার্কেটের কথা পুঙ্খানুপুঙ্খভাবে বার্থ চার্ট দেখেই আলোচনা করতে পারি বা সক্ষম হই। এবং আরও একটা কথা বলি বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশির অনেকের দেখবেন শত্রু তো জ্ঞাতি শত্রু প্রচুর, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি এমন একটা পর্যায়ক্রম তৈরি করেন যাকে একবার আপনি বাদ দিয়ে দিয়েছেন, কোনোভাবেই তাকে আর জীবনচক্রে আপনি অ্যাকসেপ্ট করতে চান। একবার যাকে বাদ দিয়েছেন, একবার যার মুখ দেখা দেখি বন্ধ করে দিয়েছ, আপনি কিন্তু কোনোদিনই আর তার মুখ দেখার চেষ্টা করেন না বা কোনোদিনই সেই মানুষটাকে আর অ্যাকসেপ্ট করতে চান না। এই ধরনের একটা পর্যায়ক্রম বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। আমি মনে করি এই ধরনের ক্রমে সাকসেস রেটটা বাড়বে, অনেকটাই গ্রোথ বা প্রসপ্যারিটি আপনারা দেখতে পারবেন, অনেকটাই সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা আপনার সম্পর্কগুলো ভালো দিকে যায়। দেখুন, একটা কথা ঠিক যে কথাই বাড়ে কথা, আর গাছের শত্রু লতা, মানুষের শত্রু কথা। বৃষরাশির জাতক জাতিকাদের মাঝে মাঝে কথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। বৃহস্পতি দ্বিতীয় আসলে আপনার আবার পুনরায় পজিটিভ ভাইবসগুলো আমরা দেখতে পারব। বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে দেখুন এই সংযোগ বিশেষ প্রভাব ইনিশিয়ালি দেবে না, তবে মঙ্গল চতুর্থে যাবে, কিছু বাদ বিবাদ থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে এবং যে জায়গায় আপনি অনেকটা উইক হয়ে যাচ্ছেন, আপনি অনেকটাই হেরিয়ে যাচ্ছেন, আপনি অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছেন, সেই জায়গা থেকে আপনার একটা পজিটিভ বার্তা আসার সম্ভাবনা বাড়বে।
আমি এই সময় আপনাদের বলবো, বিশেষ করে 14ই মে থেকে 13ই জুন এই যে এন্টায়ার টাইমিংটা, এই সময় আপনাকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে চলতে হবে, সতর্ক হয়ে পথ চলার চেষ্টা করতে হবে, তাতে প্রোগ্রেস বাড়বে, তাতে ডেভেলপমেন্ট হবে। মানসিক চাপ কম নিয়ে যতটা অগ্রগতি করা যায় সেই অগ্রগতি করার চেষ্টা করুন। দিন শেষে সফলতা আসবেই, দিন শেষে অগ্রগতি আসবেই, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। রাশি বৃষের ক্ষেত্রে বৃহস্পতির সঞ্চার আমি আগেও বলেছি, বেশ কয়েকবার বলেছি যে অত্যন্ত শুভ। তবে দেবগুরুকে পজিটিভ রাখতে হবে। আপনি গুরুজনদের অসম্মান করবেন, আপনি দেবদ্বিজে ভক্তি রাখবেন না, আপনি আপনার যিনি স্রষ্টা তার প্রতি আশা ভরসা রাখবেন না, বিভিন্ন রকমভাবে বারবার অবিশ্বাসের জায়গাগুলো তৈরি করবেন, মানুষকে মানুষ বলে দাম দেবেন না, জীব সেবা করবেন না, আপনার বৃহস্পতি এমনিতেই খারাপ ফল দেবে। আপনি যত বেশি এই বিষয়বস্তুগুলোকে এনহান্স করবেন, এমনও দেখেছি যে চরম দুর্দশার দশা চলছে, ভদ্রলোক এতটাই ধার্মিক, এতটাই আধ্যাত্মিক, ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে তার সেই চরম দুর্গতির অবস্থা থেকে সে কিন্তু বেরিয়ে আসতে পেরেছে। তাহলে বৃহস্পতিকে ভালো রাখতে হবে, অর্থের প্রকৃত ব্যবহার করতে হবে, সম্পদের প্রকৃত ব্যবহার করতে হবে, তাহলেই আপনার প্রোগ্রেস হবে, তাহলেই আপনার গতি বাড়বে। অনেক ভালো থাকতে হবে আপনাকে, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।